একটা মানুষ যদি গোটা দেশের সিস্টেমকে বদলাতে চায়, সে কি একা গোটা দেশের সিস্টেমকে বদলাতে পারে? ভারতের ইতিহাসে এর উত্তর হলো হ্যাঁ, অবশ্যই পারে। উনিশশো চল্লিশের দশকে ভারতের দুধ উৎপাদনকারী কৃষকরা যখন তাদের লাভের অংশ ঠিকঠাকভাবে পেত না, মানে মাঝখানে কিছু দালাল ও বিদেশি কোম্পানিরা তাদের লাভের অংশ কেটে নিত, ঠিক সেই সময় ভারতের কৃষকদের, দুধ উৎপাদনকারী কৃষকদের পাশে এসে দাঁড়ান ডাক্তার ভার্গিস কুরিয়ান নামের এই ব্যক্তি, যিনি ছিলেন একজন ইঞ্জিনিয়ার। তিনি বিদেশে একটি বড় চাকরি ছেড়ে ভারতের কৃষকদের পাশে এসে দাঁড়ানোর চিন্তা ভাবনা করেন এবং তিনি পাশেও দাঁড়ান। তিনি বুঝেছিলেন যে সমস্যাটা এই দেশের সিস্টেমে, সমস্যাটা কৃষকদের নয়। এবং এটাও তিনি বলেছিলেন যে কৃষকরা ততদিন শক্তিশালী হতে পারবে না যতদিন না তারা মালিক হতে পারে। এবং এই চিন্তা ভাবনা থেকেই তিনি শুরু করেন আজকের নাম্বার ওয়ান দুধ কোম্পানি, অর্থাৎ আমুলের, অর্থাৎ যার পুরো নাম হচ্ছে আনন্দ মিল্ক ইউনিয়ন লিমিটেড। এটা একটা কোঅপারেটিভ বিজনেস মডেল, যেখানে এই কোম্পানির মালিক সাধারণ দুধ উৎপাদনকারী কৃষকরাই। উনিশশো চল্লিশের দশকে ডাক্তার ভার্গিস কুরিয়ানের এই বিপ্লব গোটা বিশ্বের মধ্যে ভারতকে আজ এক নাম্বার দুধ উৎপাদনকারীর জায়গা দিয়েছে, ঠিক আছে? আর তোমরা কি জানো এই বিপ্লব ভারতের ইতিহাসে কি নামে পরিচিত? যদি জানো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। টাটা।